থামনেল দেখা আবার ডরায়ের না আমি রুমিনের মনাফেক বলি নাই রুমিন নিজেই নিজের মনাফেক বলছে ওই বলিছে যে শিবির মনাফেক কারণ তারা পরিচয় লুকায় ছাত্র লিগে ঢুকে কাজ করিছে আগে তার কথাগুলো শুনেন অনেক জায়গায় বলছে সব জায়গা থেকে শুনাইতেছি যে গত পনেরো বছর তারা দল করতো একটা বোরখা পরে নাম লেখাতো আরেক জায়গায় কিন্তু পাবেন সব তারা যে নিজের পরিচয় দিয়ে পলিটিক্স করে এইটুকু ন্যূনতম মানবিক মর্যাদা আত্মমর্যাদা এবং সাহস তাদের ছিল না এটা কেবলমাত্র যে রাজনৈতিক ধরনের মুনাফে কি তাই নয় এটা পুরো জাতির সঙ্গে এক ধরনের খেলা দেখুন আমরা তো এনসিপিরও অনেক মুখ্য যারা সামনে ছিলেন নেতা তাদেরকেও তো দেখেছি একসময় ছাত্রলীগের হয়ে কাজ করেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে ছবি তুলেছেন এবং সেই ব্যাপারে ধন্যবাদ জানানো হয়েছে প্রধানমন্ত্রী প্রশংসা করে ফেসবুকে স্টেটাস দিয়েছেন বঙ্গবন্ধুর মৃত্যু দিনে তারা শোক প্রকাশ করেছেন তো এগুলো আমরা দেখেছি তো বাংলাদেশের রাজনীতিতে পরিচয় লুকায় আরেক দলে কাজ করার ইতিহাসের ঐতিহ্য কাদের জানেন বাম আর কমিউনিস্টদের এমনকি রুমিনের বাবা অলি আহাদ কমিউনিস্ট হয়ে পরিচয় লুকায় ছাত্রলীগে কাজ করেছে কি রুমিন প্রমাণ দেব যুগান্তর এটা বিশেষ সংখ্যা করেছিল গত বছর ভাষা আন্দোলন নিয়ে একুশের বিশেষ আয়োজন ভাষা আন্দোলনে কমিউনিস্ট পার্টির ভূমিকা ওইখান থেকে পড়ে শোনাই হ্যাঁ এটা স্যার এটা হাইলাইট করে দিয়েন এই প্রসঙ্গে উনিশশো সালের পনেরোই মার্চ ঢাকার মার্কিন কনসাল জেনারেল এই মর্মে ওয়াশিংটনে বার্তা প্রেরণ করে যে বায়ান্নর ভাষা আন্দোলন জোরদার করতে ছাত্র সমাজকে খেপিয়ে তুলেছিল কমিউনিস্ট পার্টি ঢাকায় সর্বদলীয় সংগ্রাম পরিষদের অদূরদর্শী সিদ্ধান্তে আন্দোলনের নেতৃত্বের যে শূন্যতা সৃষ্টি হয় তা পূরণ করেন যেসব অরাজনৈতিক নেতৃত্ব তাদের মতাদর্শগত পরিচয় তারা সবাই কমিউনিস্ট সংশ্লিষ্ট নাম কয়ে দিছে কারা এদের মধ্যে উল্লেখযোগ্য হইলেন অলি আহাদ রুমিন ফারেমার আব্বাস আব্দুল মতিন ইমাদুল্লাহ মোহাম্মদ তোহা মাহবুদ জামাল জাহেদি মোহাম্মদ সুলতান কেজি মোস্তফা গাজী উলক প্রমুখ রুমিন কি নিজে নিজেকে মোনাফেকের সন্তান বলে মেনে নেবেন আর রেফারেন্স লাগবে আচ্ছা দি মুজিবের উপলব্ধি মোস্তাক অলির বিদ্বেষ শেজুল ইসলাম চৌধুরী দেশ রূপান্তর লিখেছে ওটি বলিচ্ছে উনিশশো আটচল্লিশ সালের পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ যখন গঠিত হয় তখন তাতে তিনি যোগ দিতে চাননি মানে ওলিহাত সম্পর্কে বলিছে সংগঠনটি অসাম্প্রদায়িক নয় বলে এই কারণে আমি মুসলিম লীগও তাকে আকর্ষণ করেনি তিনি যুব যুবলীগে যেখানে আত্মপ্রকাশে অসমর্থ কমিউনিস্টরা গোপনে কাজ করছিলেন উনিশশো সালের ফেব্রুয়ারির শেষে কলকাতায় অনুষ্ঠিত সোভিয়েত ইউনিয়ন প্রভাবিত পূর্ব এশীয় যুব সম্মেলনে তিনি যোগ দিয়েছিলেন উনিশশো না চলে কৃষক বিদ্রোহ হয় নেতৃত্ব ছিল কমিউনিস্ট পার্টি পার্টির স্থানীয় নেত্রী ইলা মিত্রকে পুলিশ গ্রেপ্তার করে এবং যেভাবে নির্যাতন করে তাতে পাকিস্তান রাষ্ট্রের নৃশংস চরিত্রের প্রথম উন্মোচন ঘটে রাজশাহী কোর্টে ইলা মিত্র একটা জবানবন্দি দেন অলিয়াহাদ স্মরণ করেছেন যে স্পর্শকাতর ক্ষুব্ধ মনে তার তিনি সর্বসাধারণের জ্ঞাতার্থে অতি গোপনে বহু কষ্টে ঢাকার একটা ছাপাখানা থেকে ইস্তেহার আকারে জবানবন্দিটি ছাপিয়ে সন্তর্পণে সর্বত্র বিলি করার ব্যবস্থা করেন পার্টির কর্মী হিসাবে কিন্তু জবানবন্দিটি ছিল ইংরেজিতে ইশতেহারে ইংরেজির সঙ্গে বাংলার অনুবাদও ছিল এবং অনুবাদ তিনি নিজেই করছিলেন কাজটি সামান্য ছিল না যেমন দুঃসাহসিক এবং ঐতিহাসিক এক সময়ের আওয়ামী লীগের তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন কিন্তু মৌলানা ভাষণের নেতৃত্বে যখন ন্যাপ গঠিত হইল তখন আওয়ামী লীগ ন্যাপেই যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের ভেতর কমিউনিস্ট ঘরনার যারা ছিলেন সবাই ন্যাপে চলে গিয়েছিলেন মানে উনি কমিউনিস্ট golonganার ছিলেন এরা মিজেদের রাজনীতি তো জানেই না বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসও জানে না এমনকি নিজের বাপ ইতিহাসও জানে না আজ জাতিকে ইতিহাস শেখাচ্ছে মুনাফেকী শেখাইতেছে এদের খরা বাম বুদিলেও না এদের লাভ যাবে না তো শেখ রুমিন রহমান কেন এত ডিসপিরেট হইছে জানেন কারণ তার সাথে আসল জায়গা সম্পর্ক আমি করোনা তাই নিয়ে এটা লাইভ ভিডিও দেখাই সেন্টার ফর বাংলাদেশ ইন্ডিয়া রিলেশনস সাথে দেখেন কেমন তার সম্পর্ক সেই লাইভে এই প্রোগ্রামে ভারতীয় রয়ের সাবেক অফিসার এনএসজির সাবেক ডেপুটি কমান্ডার দীপাঞ্জন চক্রবর্তীও ছিল এই রুমিন ফালানার সাথে এমনকি উপস্থাপক যে শহীদুল হাসান খোকন সে পাঁচই আগস্ট ইন্ডিয়া পলায় এখনো পলাই আছে এইটা সাহেব দেখান তো প্রফেসর রুহুলকের সাথে তার কেমন সম্পর্ক সে নিজেই কি বলিচ্ছে শুনেন আমাদের সঙ্গে সরকার দলীয় যে সংসদ সদস্য যুক্ত হয়েছেন ডক্টর আফমুল হক উনি উনি সাবেক স্বাস্থ্যমন্ত্রী না সংসদ আমাদের ছিলেন তার চেয়ে বড় পরিচয় উনি একজন অত্যন্ত বড় মাপের ডাক্তার উনি আমার পরিবারের অনেকের চিকিৎসা দিয়েছেন এবং তাদেরকে তিনি সুস্থ করে তুলেছেন সুতরাং আমরা পারিবারিক তার কাছে কৃতজ্ঞ উনি উনি অনেক বড় মাপের ডাক্তার

জীবনের শেষ দিন পর্যন্ত উনি যতবার বেগম মুজিবকে স্মরণ করতেন ভাবি বলতে উনি অজ্ঞান ছিলেন এবং মজার সময় যারা আওয়ামী লীগ করেছে তারা একটা কথা খুব বলে যে যদি বেগম ফজিলাতুল মুজিব না থাকতেন তাহলে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হয়ে উঠতেন না সো আবার একটা ইয়ে ছিল উনি বলতেন ভাবির মতন মেয়ে দেখেন আমার এই রুমিং যে কথাটা কইছে না এই রেফারেন্সে আওয়ামী লীগ তার ওয়েবসাইটে উল্লেখ করেছে দেখেছেন দেখেন এন যে রুমিনের রেফারেন্স কেমনে ইউজ করছে ওর বাপের কথা তো কইছে এই কথা ওর বাপ বাপ বই লিখে গেছে এই কথার বাপ কখনো লেখেনি ওই নিজে রুমিন নিজের বাপকেও বেঁচে দিচ্ছে তার বাপ তো বই লিখছে সেখানে বেগম মুজিবের বন্দনা করিছে উলি আহাদ রুমিন দেখাইতে পারবে সে বানায় বানায় বলতেছে সেটা বোঝা যায় তার কথায় যে উলি আহাদ নাকি বলতো ভাবির মতো মেয়ে দেখেন আমার জন্য শুনেন আবার এই রিসেপশন আব্বার একটা ইয়ে ছিল উনি বলতেন ভাবির মতন মেয়ে দেখেন আমার মানে ওই টাইম মেশিন ওর জন্মের আগে গিয়ে শুনে আসিছে ওর বাপ ক্যাংকা মেয়ে খুঁজিচ্ছে চিন্তা করেন সে যে চোখে চোখে মিশা কথা বলে তো এটা আর একটা প্রমাণ দি যে কোটায় হাসিনা সংসদের এমপি হয়েছিল তাই না ওই একটা অ্যাপ্লিকেশন মারিছিল এই প্লটের জন্য তুই কয়েক প্লটটা আমি নেই নাই

অমলিগের মানে আমার সামনে যখন যুক্তিতে পাচ্ছে না তখন ওরা বলবে তুমি তো ফ্ল্যাটের আবেদন করেছো তুমি তো প্লটের আবেদন করেছো সে আবেদনটা কিন্তু একদিন আবার উইথড্র করেছি শেটের আবেদন করাটা অপরাধ না শেখ রুমিনুর রহমান অপরাধ হইছে যে মিথ্যাচার ওই অ্যাপ্লিকেশনে মিথ্যাচার করেছে যে তার নাকি ঢাকায় কোনো ফ্যাট জায়গা জমি নাই এডিটে শেপ দেখান অবশ্য ফ্ল্যাট লিখতে ফ্যাট লিখে গেছে ফ্যাট ওরা সে কি না আমরা ক্যামনে জানবো যাই হোক তো তোর লাই মাটিতে তো প্লট আছে নিজের দা হলফ নামে স্বীকার করি যে তার ফ্ল্যাট আছে যে দেখেন যেহেতু তার আর কোনো ভাই বোন নাই সেহেতু লালমাটি আর তিন কাঠার প্লট এলিফ্যান্ট রোডের ফ্ল্যাট দুটোই তার এছাড়া চট্টগ্রামে তার প্লট আছে দেখেন কেমন মিথ্যাবাদী দেখেন দেখিছেন কয়টা ফ্ল্যাট আর প্লট লাগে একজন মানুষের এমনই গান না দরিয়া হয় যে জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই আমি তো সেই ঘরের মালিক নই কয়দিন আগে নির্বাচন কমিশনে এনসিপির আতাউল্লাহকে দলের লোকদেরকে দিয়ে পিটাইছে প্রধান নির্বাচন কমিশনের সামনে রুমিন নিজে মব মব করেছে আর আতা উল্লাই কে মব মবলাই দিছে আবার বাইরে এসে কি বিএনপির লোকেরা তারা ধাক্কা দিছে শুনেন যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যেই বিএনপি নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই তাই না সেটাই হয়েছে দেখেছেন তো বিএনপির লোকেরা যদি ওর ধাক্কা দেয় তো এনসিপি রাতাউল্লার উপরে কেন চড়াই হল আবার গর্ব করে কয় যা হক তাই হয়েছে ওই আবার মপ শিকায় গুন্ডার রানি একটা

এই শাওনের কমেন্টটা ভর করে হাসনাত বান্দির পুত বলছে আর বাগশালি বাকশালী ইসলাম মামুন জরুল ইসলাম লেখেনা আরকি ও লাগে মামুন লেখে আসছিল সব বাকশালির মুখের বাসে এখন শেখ রুমিনুর রহমানের পোস্টে দেখিস বাংলাদেশ এখন কারা কোন দরকার মেলায় নেন শেখ রুমিনুর রহমান তুমি যে গর্ত থেকে প্লট পট বলে চিৎকার করেছিলে ওইখান থেকে তোমাকে উদ্ধার করিস হাসনতরা তুমি এমনই রাজনীতিবিদ যে বিএনপির আর এক গ্রুপের ভয়ে ব্রাম্মণ প্রবেশ করতে পারো না আর বাক্সালীদের সাথে হইতে পারবে না তোমার ইন্ডিয়ায় যে বিধানসভা নির্বাচন করা লাগবে হাসিনার মতো তোমারও ইন্ডিয়া পালন লাগবে আমি তাহলে দেখতে পারছি একেবারে চোখে চক্ষে এক হাসিনা জান কালা করে দিয়ে গেল আর দেখেন আল্লাহ কি কাম আর হাসিনা হাসিনা হানকের কান্দে চেপে দিল তালা একই কিসিমের একই রকম হিংস্র একই রকম মিথ্যাবাদী একই রকম লোভী হে খোদা তোমার দিলে কি একটু দয়া হয় না আমাকে জন্যে এক দেশে এক কঠিন লোকা আছে কঠিন জালা মানে ওর মতো জাউরা জিন্দেগীত কেউ দেখেনি হেন কুকর্ম নাই যে করে নাই তোর টাইমে ওর পোলারে ডাকিসে দেখে কয় যে তো বাপ কেউ ভালো কথা কইল না আমাকে নিয়ে এমন কিছু করিস বাপ জীবনে যেন আমাক নিয়ে ভালো কথা পাবলিকে বলে তো বাপ মরলো তারপরে ও শুরু করলো হাসিনা হেলিকপ্টার টাইমে এই শেখ রুমিনুর কে কোয়া গেছে এমন কিছু করিস বই যেন পাবলিকা আমাক ভালো কয় ওই লাইনে উঠিছে পাবলিক আর কিছুদিন পরে কবে হাসিনা রুমিনের সাইতে হাজার গুণ ভালো আসিল বুঝছাও তো রুমিন तुम्ही तर हेलिकॉप्टर पबेला तुम्ही